ডোমজুড় গ্রামীণ হসপিটালের ভেতরে ও হসপিটালের সামনে রাস্তায় অবৈধভাবে দীর্ঘদিন ধরে মোটর বাইক পার্কিং করেছিলেন বেশ কিছু বাইক চালক, যার কারণে রোগীদের হসপিটালে যাতায়াত করতে অসুবিধার মুখে পড়তে হচ্ছিল এবং দীর্ঘ সময় যানজটের সৃষ্টি হয়ে থাকে। বিষয়টি হসপিটাল কর্তৃপক্ষের তরফ থেকে ডোমজুড় থানায় জানানো হয়। তড়িঘড়ি ডোমজুড় থানার পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয় এবং আজ বাইকগুলিকে আটক করে নিয়ে যায় থানায়। স্থানীয়রা জানাচ্ছেন, দীর্ঘদিন ধরে বেশ কিছু ব্যক্তি ট্রেনে বা বাসে করে কর্মস্থলে যাওয়ার সময় তারা তাদের বাহনগুলিকে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে সামনে ও ভেতরে পার্কিং করে রেখে যাচ্ছিলেন। এর ফলে সমস্যায় পড়তেন রোগীরা এবং অ্যাম্বুলেন্স ও পথচলতি সাধারণ মানুষজন।
এখানে গাড়ি রাখা তো হসপিটালে মানা আছে, তারপরেও এখানে গাড়ি রাখা ছিল অনেকে। এবার বড়োবাবু কমপ্লেন করেছে, থানায় বলেছে, থানা থেকে এসে গাড়ি তুলে নিচ্ছে।
এটা কি প্রতিদিনই এরকম গাড়ি?
এরকম প্রায় ওপিডি টাইমটা এমন থাকে, বুঝতে পারা যায় না, ভিড় থাকে তো বুঝতে পারা যায় না।
কাজে আসে আর এখানে গাড়ি রেখে
সন্ধ্যেবেলার দিকটা করে সব গাড়ি ভালোই রাখা থাকে, বাইক প্রচুর।
রাস্তার দুধারে গাড়ি রাখা থাকে।
আর জ্যাম হয়, এই কারণে সমস্যা হয়, গাড়ি রাখার সমস্যা হয়। তারপর ভেতরে অফিস আছে, অফিসে যাতায়াতের সমস্যা হয়।
হসপিটালে ঢুকতে অসুবিধা।
অসুবিধা, ওই জন্যই আর।
আপনার নাম?
আমার নাম সৌরভ।